হ্যালো, কেমন আছো বলো তোমরা সবাই? আমার NEET বাংলা চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. NEET 2025 যারা দিয়েছো তাদের ওয়েস্ট বেঙ্গলের NEET এর কাউন্সিলিং এর ফার্স্ট রাউন্ড শেষ হয়ে গেছে, তোমরা জানো। সেকেন্ড রাউন্ডের কিন্তু রেজিস্ট্রেশন স্টার্ট হয়ে গেছে। তোমরা চাইলে সেকেন্ড রাউন্ডের রেজিস্ট্রেশন অবশ্যই করতে পারো। আর আমি বলবো যে মোটামুটি একটা নাম্বার যারা পেয়েছো তারা সেকেন্ড রাউন্ডের রেজিস্ট্রেশনটা অবশ্যই করো, বেশ কিছু সিট তো খালি থাকে, তোমাদের সুবিধে হতে পারে। আর সেকেন্ড রাউন্ডের রেজিস্ট্রেশন কারা কারা করতে পারবে আর কারা কারা করতে পারবে না সেটা কিন্তু আমি আগের দিনের ভিডিওতে বলে দিয়েছিলাম, তাই সেই ভিডিওটা তুমি দেখে নিও। এবং আগের দিনের ভিডিওতে এটাও বলা রয়েছে যে তোমাকে কি কি ডকুমেন্ট কালেক্ট করতে হবে এই রেজিস্ট্রেশনের জন্য। তাহলে তুমি আগের দিনের ভিডিওটা যেটা বলছি সেটা দেখে নিও। আমার ফার্স্ট পিন কমেন্টে ভিডিওটার লিঙ্ক আমি তোমাকে দিয়ে দিচ্ছি, শুরু করে দাও রেজিস্ট্রেশন করা। আর যারা NEET 2026 বা 2027 দিতে চাও এবং আমার online biology paid batch enrol করতে চাও, তোমরা ব্যাচ এনরোল করতে পারো। ব্যাচের ডিটেলস ভিডিও আমার প্রথম পিন কমেন্টে দেওয়া রইল। যারা চ্যানেলটায় নতুন রয়েছে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। তোমার NEET জার্নিতে তোমার পাশে আমি কন্টিনিউয়াস থাকবো। Bye bye.